আমি Noman sikder, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ create করতে হয়। অনেকেই ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারে, কিন্তু কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ create করতে হয় সেটা জানে না। চলুন আজকে আপনাদেরকে তাই দেখাবো। প্রথমেই আমাদেরকে যেতে হবে ফেসবুক বা ফেসবুক লাইটে। আমি এখান থেকে চলে যাচ্ছি ফেসবুক লাইটে চলে যাচ্ছি। তারপর এই থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটা অপশন দেখুন পেজ, এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে আমাদের এখানে অলরেডি একটি পেজ আছে, আমি এখানে ক্রিয়েট পেজে একটা টিপ দেব, গেট স্টার্টে দিব। পেজ প্রথমে আপনাদের পেজের নাম চাবে, পেজের নাম দিতে হবে। এখন আপনারা আপনাদের পেজের নাম দিবেন। যদি কোনো পার্সোনাল পেজ হয় পার্সোনাল নিজের নাম দিবেন, যদি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠানের হয় প্রতিষ্ঠানের নাম দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি Noman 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 Noman, এখানে একটি আমি মনে করেন এই নামটা দিয়ে দিচ্ছি Noman। এরপরে এখানে নেক্সট ক্লিক করব। এরপরে ক্যাটাগরি চাইবে যে এটা আপনার কোন ক্যাটাগরির ভিতরে পড়ছে, হেলথ বা বিউটি, গ্রোসারি, Sorts, এতে পপুলার ক্যাটাগরিজ মানে এগুলো খুব জনপ্রিয় এই ক্যাটাগরি। এখানে আপনার যদি পার্সোনাল হয়, আপনি যদি কোনো টেক বিষয়ে কাজ করেন তাহলে দেবেন যে টেক এই ধরনের দিয়ে দেবেন। যদি আপনি কোনো ক্লথিং ব্র্যান্ড নিয়ে কাজ করেন তাহলে cloth brand, clothing brand, business এই ধরনের ক্যাটাগরি দেবেন। আমি এখানে দিচ্ছি Digital ক্রিয়েটর। আমি এখানে Digital, এখানে সর্বোচ্চ তিনটে category, a a category will help people find this page, তিনটে সর্বোচ্চ ক্যাটাগরি এখানে করা যাবে। আমি প্রথমে একটা ক্যাটাগরি দিয়ে দিলাম Digital ক্রিয়েটর, দ্বিতীয় পার্সোনাল ব্লগ দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিবেন। তৃতীয় হইল হেলথ প্রোডাক্ট সার্ভিস নামে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি নেক্সট টিপ দিলাম। এখানে কিছু সময় লাগতে পারে আপনার নেট স্লো বা ফাস্টের উপরে। তারপরে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে ফেসবুক, গুগল বা ক্রোমের, সেই ওয়েবসাইটটা এখানে দিয়ে দেবেন। যে আমার যেহেতু ওয়েবসাইট নেই তাহলে আমি এখানে স্ক্রিপ্ট দিতে পারবো। এটা আপনার ইচ্ছে, যদি থাকে দিতেও পারেন নাও দিতে পারেন, স্ক্রিপ্ট দেবেন। তারপরে এখানে আপনি আমার আপনার প্রোফাইল ফটো এবং কভার ফটো এইটা দিতে পারবেন। আপনার ইচ্ছে মতো একটা প্রোফাইল বা কভার ফটো দিয়ে দিবেন।
তার আমি এখান থেকে স্কিপ করছি, যেহেতু আমি দিব না। এই যে আমার পেজটা ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু এটা পেজ ক্রিয়েট হয়েছে কিন্তু প্রফেশনালভাবে হয় না। প্রফেশনাল পেজের জন্য আরও অনেক কাজ আছে। প্রফেশনাল পেজের প্রথমে আপনাকে এখানে এখানে আসবেন, পেজে মেইন আসার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে সেটিংস এবং প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেটিংসে ক্লিক করবেন। তারপরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে কিছু অপশন আসবে, তার মধ্যে আমরা প্রথমেই যাব পেজ ডিটেলসে। এখান থেকে পেজ ডিটেলসে যাওয়ার পরে এখানে add a phone number, add a phone number যে অপশনটা আছে এখান থেকে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে আমি যেহেতু বাংলাদেশ, তাহলে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে ফোন নাম্বার, যেহেতু এখানে উপরে double zero double eight zero আছে, তাহলে আমি এখান থেকে ওয়ান থেকে শুরু করব। One zero one seven one eight five nine five eight six six five দিয়ে দিলাম। আমি এখান থেকে zero one seven one eight five nine five eight six five দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে সেভ দিয়ে দিব। তাহলে সেভ দিতে হবে, তাহলে না হলে কিন্তু সেভ হবে না। অ্যাড এ ইমেল, আপনার ইমেল নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন, দিয়ে এখানে সেভ দিয়ে দেবেন। আমার যেহেতু email number Noman Noman Sikder, Noman S I K Sik D E R Dar, Noman Sikder at the rate of G M A I L Gmail dot com, এখান থেকে আমি আমার ইমেলটা দিয়ে দিলাম, সেভ দিয়ে দিলাম। তারপরে অ্যাড এ সার্ভিস এরিয়া, মানে আপনার এরিয়াটা, এটা যদি আপনার কোম্পানি বা কোনো বিজনেসের হয়, ধরেন আপনার ক্লথিং ব্র্যান্ড বা জুতার ব্র্যান্ড, যে আপনার জুতাটা কত দূর পর্যন্ত সার্ভিস দিতে পারবেন, বিক্রি করতে পারবেন। আর যদি পার্সোনাল হয় তাহলে তো সেটাই দেওয়ার দরকার নেই। আমারটা যেহেতু পার্সোনাল, নোমান নোমান পার্সোনাল দেওয়ার দরকার নেই। আর যদি আপনার পার্সোনাল না হয়ে থাকে, কোনো প্রতিষ্ঠানের হয়ে থাকে, তাহলে আপনি এখানে সার্ভিস এরিয়াটা দিয়ে সেভ দিয়ে দেবেন। আমি এটা দিচ্ছি না। অ্যাড এ ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এটা যদি আপনার পার্সোনাল হয়, আপনার কাজ কোথায় করছেন, কোন জায়গায় অভিজ্ঞ, কোথায় কয়দিন করছেন, এক্সপিরিয়েন্স, দক্ষতা, এটা শেয়ার করবেন। শুধু এখানে আপনার ওয়ার্ক প্লেস এই জায়গায় সার্চ দিবেন, সেইটা নাম আসলে সেইটা দিয়ে সার্চ করে ওইটা চিহ্নিত করে দিবেন। Work place. Add a college, এটা যদি আপনার পার্সোনাল হয় তাহলে কলেজটা দেবেন। যেমন আমি যদি দেই Dhaka Dhaka result Barish S S L Barishal civil engineer, এইটাই আমি মনে করেন দিয়ে দিলাম সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে। এখানে আমি শুধু সেভ দিয়ে দেবো। Add a college, add a high school দিতে পারবো আমি আপনার নিজস্ব হলে। কারেন্ট সিটি, এখন আপনি বর্তমানে কোথায় বসবাস করছেন সেইটা দিতে পারবেন। এই জায়গায় কারেন্ট সিটি আছে। তারপরে দেখেন অ্যাড হোম টাউন, আপনার বাড়ি, অ্যাড আওয়ার্স, এখন কতটুকু সময় আপনি এখানে সময় ব্যয় করছেন, এইটা আপনার পার্সোনাল হোক বিজনেস হোক সব সময় অলওয়েজ ওপেন দিয়ে রাখবেন, সব ও সব সময় অলওয়েজ ওপেন দিয়ে রাখবেন। অ্যাড আওয়ার্স অলওয়েজ ওপেন দিয়ে সেভ, আমার আবার সেভ দিতে মনে ছিল না। অ্যাড আওয়ার্স দিয়ে একটু যে পেজটা রিলোড দিই, এই তো আমার এখানে এই যে চলে এসেছে add hours always open, save, save দিয়ে আমি একটু পেজটাকে রিলোড দিই, এখানে তো আসবে পাবলিক, ওখান থেকে আমাদের ও ভুল হয়েছে, আমাদের অ্যাড আওয়ার্সের আগে এইগুলোকে দিতে হবে, তারপর অ্যাড আওয়ার্সে অলওয়েজ অ্যাড প্রাইস রেঞ্জ, আপনার যদি প্রাইস রেঞ্জ থাকে যে সর্বনিম্ন এইটা দিয়ে এত বা অত, এইটা প্রাইস রেঞ্জ এখানে একটা দিয়ে রাখলেই হয়। এই যে মডারেটর এইটা এইটাই অনেকে দিয়ে রাখে, এটা দিয়ে রাখতে পারেন, অসুবিধা নেই। তারপরে এই যে প্রাইস রেঞ্জ ন টুডে অ্যাড এ রিলেশনশিপ, আপনার যদি সম্পর্ক থাকে কোনো জায়গায় ওইটা দিতে পারেন। অ্যাড এ লাইভ ইভেন্ট, এই জায়গায় কোনো এডুকেশন বা রিলেশনশিপ ইভেন্ট আপনি দিতে পারেন। আপাতত আমাদের এরপর আবার যদি পরিবর্তন করতে চান, এখানে এই যে এই যে এডিট আছে, এডিটে চিহ্ন দিয়ে আবার এই যে নট, এই যে প্রাইস রেঞ্জের এখানে আবার টিপ দিয়ে আপনি করতে পারবেন। এরপরে কারেন্ট সিটি, এগুলো আপনাদের মতো দিয়ে দিবেন, এগুলো অবশ্যই দিতে হবে যদি প্রফেশনাল পেজ দরকার হয়। এরপরে ভিডিওটা একটু লেন্দি হচ্ছে, সবাই আশা করি দেখবেন ভিডিওটা। ভিডিওটা।